Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, প্রায় এক সপ্তাহ বিরতির পর আমরা আবার ব্লগ করছি। তার একটাই কারণ হচ্ছে আমাদের অনেক পেন্ডিং ব্লগস ছিল যেগুলো এখনও অবধি রিলিজ করা হয়নি এডিট করে।
না, চলে গেছে, ডেফিনেটলি চলে গেছে।
আজকে মানে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন সেটা ডেফিনেটলি চলে গেছে, তাই জন্যই আবার হাতে ক্যামেরা তোলা এবং চেষ্টা করা যে আমরা যে ডেলি ব্লগটা করি, ডেলি নয়, আমরা যে ব্লগটা করি সেটা অ্যাটলিস্ট রেগুলারলি, মানে আজকে ব্লগ কালকে পোস্ট করে দেওয়া হবে এরকম একটা ফরম্যাটে নিয়ে আসা।
হ্যাঁ।
এই যে বোঝা এসছে সকালবেলা অ্যাজ ইউজুয়াল আদর খেতে। আমাদের এই ইরেগুলারিটিতে তোমরা অনেকেই একটু কি বলবো দুঃখিত, একটু দুঃখ প্রকাশ করেছো অনেকেই।
হ্যাঁ, দুঃখ প্রকাশ করেছে অনেকেই, রোজ দেখতে পাচ্ছি না।
আর ডেফিনেটলি আমাদের নিজেদেরও কোথাও গিয়ে একটা আক্ষেপ থাকে যে আমরা যে ডেলি ব্লগটা স্টার্ট করেছিলাম সেটাকে কন্টিনিউ করতে পারিনি। বিশ্বাস করো, এটা একদম মানে সবার শেষে ডিসাইড করেছি, সব রকম চেষ্টা করে আমরা ডিসাইড করিনি, ব্যাপারটা হয়ে গেছে যে ডেলি ব্লগ করা হয়নি। এতটাই আমাদের স্কিডিউলটা ডিফারেন্ট হয়ে গেছে, ডিফিকাল্ট হয়ে গেছে, জায়গা হচ্ছে না ব্লগিংয়ের, এডিটিংয়ের। তো সেটাই মানে আর কোনো জিনিস হাফ হার্টেডলি করার ইচ্ছে নেই, যেটা করি পুরোটাই মন থেকে করি। আর যেখানে পুরো 100% দিতে পারছি না আমরা, আমাদের ডেলি ব্লগসগুলোতে হয়তো হচ্ছিলো না, তো সেখান থেকে আপাতত আমরা সিলেক্টেড ব্লগিং করব। দেখা যাক যেরকম কী হয়, করছি আপাতত।
মানে করছি, ইনফ্যাক্ট করছিও তাই।
এটা কোনো ডিসিশান না, it is just outcome of আমাদের বিজি স্কিডিউল বা যাই বলো না কেন। যদি দেখি যে আমাদের সময় হাতে বাঁচছে হয়তো কিছুদিন পরে maybe we can start daily vlogging.
আসলে যেদিনই হবে সেদিনকেই করব। আসল কথা হচ্ছে এটা, এরকম কোনো বাউন্ডেশন নেই যে আমরা ডে বাউন্ড, মানে ডে কোনো কোন দিন করব কি না, সেরকম কোনো বাউন্ডারিজ বা মানে বাউন্ডেশন আমরা এ করিনি, আমরা ডিসাইড করিনি।
হ্যাঁ, কোনো ডিসাইড সেরকম কোনো ডিসিশন নিইনি আমরা।
মানে বোঝো না, বারবার এই ক্যামেরা যে হাতে ধরে আছে সেই হাতে নাড়িয়েই চলেছে, আদর করো আদর করো।
হ্যাঁ, ধাক্কা দিচ্ছে। হ্যাঁ
যাই হোক, তো সেটাই হচ্ছে আসল রিজন।
হ্যাঁ, আর যেটা যেটা বলছো যে তোমরা অনেকে দুঃখ প্রকাশ করেছো, অনেকে তোমরা হয়তো আপসেট, কোথাও এটা ভেবে ভালো লাগছে যে আমাদের আর তোমাদের সাথে সেই একটা ইমোশনাল কানেক্ট তৈরি হয়েছে, যেখানে একটা রাগ অভিমানের ব্যাপার আছে।
আর দেখা যাক।
সেটা একদিক থেকে যেমন ভালো, সেটা আমাদের একটা সাকসেস বলা যেতে পারে, বাট আরেক দিক থেকে এটাও খারাপ লাগছে যে তোমাদের এক্সপেকটেশনস অবধি হয়তো আমরা সাপোর্ট করতে পারছি না, সেটা একটা কোথাও গিয়ে আবার খারাপ লাগা থেকে যায়। বাট চেষ্টা করছি যতটুকু করার। তোমরাও আমাদের সঙ্গে যেভাবে থেকে এসেছো সেভাবেই সঙ্গে থাকো, এটাই বলবো।
এই দিনটা স্টার্ট হয়ে গেছে। আর সব থেকে দুঃখের বিষয় হলো বরফি আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। অন্যদিন বেলা করে ওঠে, ওঠা ঠিক থাকে না, ঘুম থেকে তোলা যায় না। আজকে মনে হয় 9টার মধ্যে উঠে পড়েছে। মানে আমার ঘুম মানে উইকডেজেও তাড়াতাড়ি উঠেছি, আজকেও তাড়াতাড়ি। আজকে পারছিলাম না, যে প্ল্যান করেছিলাম একটু মানে উঠবো, লায়লা বোধের জন্য উঠতেই হয়, তারপর আবার একটু যতক্ষণ না বরফি উঠছে একটু ল্যাদ খেয়ে খেয়ে কাটাবো, বাট না, ড্যাড প্রপোজেস, বরফি ডিসপোজেস।
যে বরফি পাশে।
এই যে সে টিভিতে মোগলাই পরোটা দেখতে দেখতে ডিম পাউরুটি খাচ্ছি। ব্রেকফাস্ট বানাচ্ছে। তোমার এটা বাটার অমলেট?
হুম, কি অমলেট?
Butter omelette.
না, তোমাকে তো করে দিলাম।
ভালো হয়েছে বেশ, আমি খাচ্ছি অলরেডি।
সেম জিনিসটাই আমার হচ্ছে, বাটার দিয়ে টোস্ট বানিয়ে নিচ্ছি।
আর এখানে হচ্ছে চা,
বরফি বাবার সাথে একটু বেরিয়েছিল বাইরে, গিয়ে ঘুমিয়ে এসেছে। স্টলারে চাপলেই আজকাল ঘুমায়, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাবা এখানে এই যে বসে আছে বাইরে ওইদিকে। আর এখানে রান্না রান্না করছে আজকে। হঠাৎ করে বললো ব্রেকফাস্ট বানাবো, দেখলাম ব্রেকফাস্ট আর বানালো না। দিয়ে বললো ঠিক আছে তাহলে রান্না করবো। আমি দেখো, বললাম হ্যাঁ হ্যাঁ করবো লাঞ্চ।
লাঞ্চ।
হ্যাঁ রান্না করবে এখন, ব্রেকফাস্টের পর মানুষ কি রান্না করবে, ডিনার থোড়ি করবে এখন।
হ্যাঁ, মা যাওয়ার পর প্রিয়াংকার ওপর এক্সট্রা প্রেশার পড়ছে, তো ভাবলাম এই একটা দিন বা দুটো দিন যদি একটু আমি রান্নাঘরটা সামলে দিই।
ওরে বাবা রে, রে বাবা, লোকজন তো একদম। তোমরা অনেক ভালো ভালো কমেন্ট লিখেছো আমার ব্যাপারে, আমি নাকি সব একা হাতে সামলাচ্ছি। না গো, একদমই না, একা হাতে সামলাচ্ছি না, সবাই মিলেই সামলাচ্ছি সবার মতো করে।
হ্যাঁ,
তো ওটা কোনো ব্যাপার না, হয়ে যায়। আগেও তো সামলেছি, এরকম কিছু নয় যে সামলাইনি। বাট হ্যাঁ ডেফিনেটলি একটা বাচ্চা থাকলে যে ব্যাপারটা হয় সেটা আছে। বাট হ্যাঁ বাবা আছে যেহেতু সারাদিনে, তো দুবার করে ঘুরতে যায় বাবার সাথে, তো সেরকমই সেম জিনিসটাই করছে। খাওয়ার সময় খাওয়াচ্ছি, রান্না করার সময় রান্না করছি, এই আর কি। বাবা আমি মিলেই করছি, আমি একা কিছু করছি না, এটাই হচ্ছে আসল কথা। আর হ্যাঁ মা নেই, মিস করছি মাকে, বাট কাজের জন্য শুধু না, কাজের জন্য ঠিক আছে, মানে মা থাকে সেই কারণে মা করে, মা বসে থাকতে চায় না, সেই কারণে মা বলে যে দূর আমি বসবো, বসে থাকবো কি, তাই তুই ছেড়ে দে আমি করছি, এই কারণে মাকে করতে দিই। বাট জেনারেলি আমি করতাম। তো এই হচ্ছে ব্যাপার। এখন রানা কি রান্না করছে সেটা একটু রানার থেকেই জেনে নিই। রানা এখানে আলু ভেজেছে। এটা কি কুদরি দিয়ে বানাবে?
না আমি এটা মাছের মাথা দিয়ে আলুর তরকারি করছি।
কাতলা মাছের মাথা দিয়ে আলুর তরকারি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে খেতে। ভেটকি মাছের মাথা নেই তো কি করবে?
ভেটকি মাছের মাথার আলাদা গন্ধ থাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো তুমি আজকে করো। আর কুদরি দিয়ে কি করবে?
দারুণ হচ্ছে। কুদরি আর একটু পেঁয়াজ ভাজি করে নেবো।
পেঁয়াজ আর কুদরি, ঠিক আছে।
হুম, আচার একটু আর চাট মশলা দিয়ে।
আচারি আচারি, আচ্ছা। এই যে পিছনে এখানে তুমি কি করছো? হ্যাঁ কি করছো তুমি?
কি করছো তুমি? কি চাই, কি চাই? আবার এসছে, আবার এসছে, যেই বলেছি তুমি কি করছো, কি চাই, কি চাই, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কি হয়েছে?
আমরাও
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখো। তুমি রান্না করছো?
কুঁদরি খাবে?
হ্যাঁ, ওকে ছেড়ে দিয়ে ওকে আদর করো।
হ্যাঁ মা,
কি কাণ্ড, বাড়িতে আছো তুমি, আজকে ওকে আদর করো। হ্যাঁ, উফ উফ বাবারে, আস্তে আস্তে আস্তে, কুদরি আছে, পড়ে যাবে কুদরিগুলো, আস্তে।
কুঁদরি পড়ে যাবে আবার।
এবার বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, উরি বাবারে, উরি বাবা। এই দেখো, তোমার কাছে আদর খেয়ে গিয়ে এবার বোঝোর কাছে গেছে।
আস্তে ভাই ঘুমাচ্ছে।
ভাই ঘুমোচ্ছে, কিন্তু যদি উঠে পড়ে তোর পিঠে চাপিয়ে ঘোরাবো, আমি বলে দিলাম। হ্যাঁ, আর এক এই কি দুষ্টুমিটাই না করে। বারণ করছি তো, ভাই ঘুমোচ্ছে বলছি না, ভাই ঘুমোচ্ছে, একদম চুপ, দুজনেই চুপ, একটা জায়গায় বসো, যাও। হ্যাঁ লায়লা, যাও গিয়ে বসো, যাও যাও, বেশি নড়ছে, আবার আবার ওকে জ্বালায়। উফ, দেখেছো দেখেছো, আবার এই এক জায়গায় দাঁড়িয়ে থাকে, প্রত্যেক দিন এখানে দাঁড়ায়, দাঁড়িয়ে উ করে। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। এখানে একবার আর সোজা বেরিয়ে চলে যাবে আমাদের ইউটিলিটির এদিকে। হ্যাঁ, ওদিকটা ফাঁকা যেহেতু,
আর ভাত অলরেডি হয়ে গেছে আমাদের।
ভাত হয়ে গেছে, এই যে এদিকটা ফাঁকা থাকে, এই যে সে ঘুরে বেড়াবে।
মামরু এদিকে এসো।
কি যে করে প্রত্যেকদিন তুমি জানো না, এই জানলায় উঠবে, এই জানলায় উঠবে, দিয়ে উ করবে।
দেখেছি কাঁটা দিয়ে মাছের তরকারি হয়ে গেছে, টেস্ট করলাম, ভালোই হচ্ছে, কিন্তু কুঁদরিটা ঝুলে যাচ্ছে মনে হচ্ছে, একটু পুড়িয়েও ফেলেছি। কুঁদরি এমন একটা জিনিস মানে সেদ্ধ হতে চায় না, কি বলবো, জল ফল বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে ব্যাপারটা। ভাবলাম একটু কড়া করে ভাজি, যদি মানে কি বলে একটু তাড়াতাড়ি ভাজা হয়, সেদ্ধ হতে চাইছে না, তো সেটা করতে গিয়ে পুড়িয়ে ফেলেছি, মানে কয়েকটা পুড়ে গেছে। খানিকটা রেডি করে রাখি, খানিকটা মানে যতটা পারি একটু হালকা কম আঁচ কমিয়ে দিয়েছি এখন, লো ফ্লেমে যতটা পারি রান্নাটা করে রাখি। প্রিয়াঙ্কাকে এসে বলবো একটু রিপেয়ার করে দিতে, ড্যামেজ কন্ট্রোল। প্রিয়াঙ্কা ওপরে চান করতে গেছে, বাবা নিজে চান করতে গেছে, আমি রান্না করছি এখানে। বরফি ঘুমাচ্ছিল, হট করে দেখছি কি একটা ঘুরঘুর করছে, আমি যে লায়লা বা বোঝো, তারপর দেখছি না, থেকে উঠে শটাং চলে এসছে রান্নাঘরে।
আরে আওয়াজ পেলাম, তোমাকে তো সাড়া দিচ্ছি।
তাই
আমি বলছি উঠেছি কি দেখো তো না
শুনতে পাইনি।
একটা কাঁ করে আওয়াজ দিল, তারপর বেরিয়েছে। আমি ওই জন্য চান টান তাড়াতাড়ি করে মুছছি তো, আমি তেলও মাখিনি।
বাবা, ওই বাবা অ্যাটাচ বাথরুমটা ছিল বলে টের পেয়েছে, কিন্তু বেরোতে টাইম লেগে তার মধ্যে চলে এসছে। এসে দেখি বোতল নিচ্ছে।
এদিকে এসো।
বরফি এখানে খেতে বসে গেছে,
You wanna have some?
Potato খাবে,
বলছে, আমি জিজ্ঞাসা করি, you wanna have some potato? বলছে হ্যাঁ।
আমার
এখনো গান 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 না, হ্যাঁ দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
মাছের তরকারি খাচ্ছে কাঁটা দিয়ে বানানো, আলুটা শুধু।
না, একটুখানি মাছও দিচ্ছি ওখান থেকে। ঝাল নেই তো, ঝাল নেই একদম, সেটাই ওই জন্যই দিচ্ছি দেখে।
হ্যাঁ, মাছ ছিল, ঝাল দিইনি বেশি।
খাচ্ছে দেখো না, ভালো।
ভালো
মামা, this is good, you like it, you like it?
ভালো
নাম্মে নাম্মে নাচছে দেখো না, ভালো খেতে মা বলো।
ভালো খেতে।
ও বাবাকে বলে, হ্যাঁ বলে দিয়েছে ভালো। না ও আমি বলেছি পাপা এলে বলতে। হ্যাঁ বাবাকে বল কাম টু মি, বল হাগ হাগ, দেখিয়ে দে বাবাকে, বল হাগ।
কি হচ্ছে?
দুটো হাত দিয়ে, দুটো হাত দিয়ে এরম করে আমার দিকে তাকা, এরম করে, এরম করে হাগ, এরম করে হাগ।
সে আবার গান শুরু করেছে, দুদিন হলো।
ঠিক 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 ঠিক।
একটু গান গেয়ে দাও।
গান গাও বরফির, গান গেয়ে দাও। বরফি মামা একটু গান গেয়ে দাও তো। গাও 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 গাও, ভালো হচ্ছে, গাও। এই নয়, গানটা গা আগে, আ করে গানটা গা।
মাথায় ঝুঁটি বেঁধেছে দেখো।
উলু দে, উলু দে, উলু দিয়ে দে একটু। কি সুন্দর উলু দে।
উলুদা উলুদা।
ন, ওটা রাখার জায়গা নাকি?
ওখানে গিয়ে রাখছে। ওটাই তো সব থেকে ইন্টারেস্টিং জায়গা, ওর উপরে গিয়ে রেখে দিয়েছে। উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও। একটু গানটা গেয়ে দাও ভালো করে। আ গাও গাও গাও, ঠিক করে গাও। সবাই দেখো না কি সুন্দর। বাবা বাবা শুনছে, বাবাকে শুনিয়ে দাও। বাবা শোনেনি তো তুমি গান গাইছিলে, বাবা বাইরে ছিল, একটু গেয়ে দাও। বরফি, ও বরফি, একটু গেয়ে দাও মা।
শুধু ঝুঁটিটা দেখছি আমি, মায়ের গার্ডার দিয়ে বেঁধেছে
এই একটু গেয়ে দে না। সা গাও গাও, একটু গেয়ে দাও। আ গেয়ে দাও, একটু গেয়ে দাও। চলে যাচ্ছে, গাইবে না তো? এই যে সা রে গা মা পা ধা নি সা আ। গাও গাও গাও, সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে। ই না আ, আচ্ছা বলো মা, গাও। সা রে গা মা, গাও, গেয়ে দাও। ই ই, ই, গাও গাও।
কর্নারটা, টেবিলের কর্নারটা মাথার কাছে।
নাকি উলু দেবে? হ্যাঁ উলু দাও, উলু দাও।
এই জিভটাকে নড়াচ্ছে।
হ্যাঁ তুই জানো না? এ কি বাবা জানেই না তুই কি সুন্দর উলু দিস। একটু উলু দিয়ে দে, উলু দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে। ভালো করে উঠবে। আমি জিজ্ঞাসা করলাম তো, কার বিয়ে, কার বিয়ে, কার বিয়ে? ঋষিরাজের বিয়ে? ঋষিরাজ কে? একটু দেখা, লজ্জা পেয়ে যাচ্ছে।
লজ্জা লজ্জা লজ্জা।
একটু দেখা ঋষিরাজ কে, কার বিয়ে একটু দেখিয়ে দে, বাবাকে দেখিয়ে দে, বাবাকে দেখিয়ে দে ঋষিরাজ কে। নামটা কি আমরা জানি? হ্যাঁ জানি, হ্যাঁ জানি, হ্যাঁ জানি। তার নামটা কি? ঋষিরাজ। আর ঋষিরাজ কোথায়? দুষ্টুমি দেখেছো কিরকম?
ঋষিরাজ কোথায়?
ঋষিরাজকে দেখা ঠিক করে। ঋষিরাজ কোথায়? ঋষিরাজের বিয়ে? হ্যাঁ, আওয়া আওয়া আ।
খেতে বসে যাচ্ছি। এই যে কুঁদরির চেহারা লাস্ট একটা থালাতেই নেওয়া হয়েছে, ভাগ করে নিচ্ছি আমরা এবার। আর এই হচ্ছে কাঁটা চচ্চড়ি। এই বাড়ির বাইরে একটা বাগান করা আছে, বাগানটা বেসিক্যালি জঙ্গল হয়ে গেছিলো, এটা আমাদের বাড়ি। ব্যাপার যেটা হচ্ছিলো, বহুত প্রচুর পোকামাকড় হচ্ছিলো, তো ওনার নিজে থেকেই লোক পাঠিয়েছে এটা পরিষ্কার করানোর জন্য।
না, আগাছাগুলো পরিষ্কার, আর যেগুলো এক্সেস বেড়ে গেছে ওইগুলো একটু কেটে কেটে।
হ্যাঁ, একটু ট্রিম করে দেওয়ার জন্য।
এটা শিউলি গাছ, এটা শিউলি।
ইয়েস, এটা শিউলি।
আর এই দেখো আমাদের এখানে নাকচম্পা ছিল না, এই সেম, এটা আমাদের গাছটা।
হ্যাঁ, যেটা আমাদের এসছে বাড়ি থেকে।
আর এইখানে এই বাড়িতে আরো একটা আছে, এই যে এখানে দেখো কত প্রচুর পাতা বেরিয়েছে, দেখছো?
হ্যাঁ, অলরেডি আছে। হ্যাঁ, এখানে এত বৃষ্টির জল খেয়েছে, এত বাইরে ছিল।
ভর্তি পাতা বেরিয়েছে, দারুণ বাড়ছে ওটা।
আর একটা জবা গাছ আছে এখানে, এটা এই যে এখনো জবা হয়ে রয়েছে।
ওই যে ওটাও একটু ট্রিম করলো, আর যেটুকু ট্রিম করেছে তার মধ্যে থেকে আমি কিছু নিলাম, আর পাশের এই সামনের বাড়ি আরেকজন এসে নিয়ে গেছে কুড়ি।
হ্যাঁ,
আমি তো ফুল নিলাম, এই যে এদিকে কুড়ি রেখেছি, কালকে দেবো, এগুলো কালকে ফুটে যাবে, আজকে এগুলো সন্ধ্যেবেলা দিয়ে দেবো।
নিচে কুড়িও আছে। হ্যাঁ, এইটা আজকে হয়ে যাবে পূজা। হ্যাঁ, জাস্ট আগাছাগুলো কেটে পরিষ্কার রাখলে আমরা আর কি ডেলি পরিষ্কারটা রাখতে পারবো এইগুলো হয়ে গেলে। এই ফাঁকে আমরা আমাদের যে গাছগুলো এতদিন বাইরে ছিল সেগুলোকে ভেতরে ঢুকিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এখানে সাজিয়ে দিলাম। আর স্নেক প্লান্টগুলো, আমাদের মানি প্লান্ট, এইখানে জেটগুলো রাখা আছে, ছোট ছোট গাছগুলো তো পুরো নিচ অব্দি এসে গেছে।
জেটটা তো যা বড় হয়েছে না, আগাছার মতো বড় বেড়েছে।
হ্যাঁ, আর এখানে ছোট ছোট কিছু গাছ,
এইটা কিন্তু এই দুটো এরকম পাতা ছিল, এর থেকেও ছোট পাতা ছিল, সেটা থেকে বড় হয়েছে।
জি এগুলো। হ্যাঁ, এইগুলো সব জেটস। এটা একটা বনসাই, এটা মরে গেছিল, বাট আবার দেখতে পাচ্ছি প্রাণের সঞ্চার হয়েছে, এখনো বেঁচে আছে। বরফি আর বাবা রেডি হয়ে গেছে, এখন বাইরে গিয়ে একটু ঘুরবে, ততক্ষণে আমরা রেডি হয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও। টাটা। হ্যাঁ,
চলো রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। বরফি তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, আমি ওপরে গেছিলাম, ওপরে গিয়ে রেডি ওয়েডি হলাম। আমি রেডি হয়ে গেছি, রান্না দিকে রেডি, বরফি আর দাদু তো হয়ে গেছে রেডি। চলো বেরোই আমরা এখন একটুখানি। কোথায় যাচ্ছি আমরা? রান্নার মুখটা একটু দেখ। কি জানো না তাই তো? আমি বলবো না কিন্তু কোথায় যাচ্ছি, আমি জানি না, আমিও জানি না।
অপশন দিচ্ছে তোমাকে তিনটে অপশন।
না কোনো অপশান দেবে না, না তুমি যেখানে যাওয়ার চলো।
বরফি
কি করবে?
বেরি দেখি।
আরে বেরোই দেখি কি, গাড়িটা চালিয়ে বেরোতে হবে তো। কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
HSR অথবা নীলাদ্রি অথবা
নীলাদ্রিতে গেলে পার্ক অন্য, মানে গাড়ি পার্ক করতে অন্য জায়গা দিয়ে অনেকটা হাঁটতে হবে।
হ্যাঁ
আমাদের বাড়ির গলির ঠিক বেরিয়েই, মানে বাড়ির গলিটা থেকে বেরিয়ে, এস্টেট থেকে বাড়ির গলি, মানে এস্টেটের গলি, তারপর বেরিয়েই হচ্ছে এইদিকে এই সোজা রাস্তাটা। এটা দিয়ে বেরোলেই, এই যে বেরোতেও হচ্ছে না, বেরোনোর আগে থেকেই দোকান শুরু। আর পুরো এখানে হচ্ছে বাজার, ঠিক আছে? এখানে তোমাদের চালের চাল টাল সবকিছু, ডিম, এগুলো সব হোলসেলের দোকান। এই যে চালেরটা দেখাতে পাচ্ছি, ডিমেরটা চলে গেছে অলরেডি। এই যে চালের দোকান হোলসেলের, অনেক কিছু আছে প্রচুর, মানে সব কিছুই আছে। ওষুধ, সালন, তারপর জামা কাপড় তৈরি করার মানে বুটিক থেকে শুরু করে এমনি তোমার টেলার্স, জিম, এখানে পরপর দুটো জিম আছে। তারপর তো প্রচুর, মানে সবই পাওয়া যায়, কি নেই এখানে, কি নেই, সব, ইচ এন্ড এভরিথিং।
মানে মার্কেট প্লেস বা মার্কেট এরিয়া যেরকম বলে সেটাই, মানে যেখানে একটা মন্দির আছে তার জন্য ফুলের দোকান ফোকানও রয়েছে। প্লাস এই সন্ধেবেলা এই লাইনটা ধরে খাবার জন্য অনেক কিছু বসে। একটু আগে এই হলুদ ছাতা দেখতে হবে, হলুদ ছাতার নিচে মোমো টোমো বসেছে হয়তো। হ্যাঁ, মোমো ভাজি, এখানকার তেলে ভাজা যেসব হয় ওই সব, তারপর হুববাট্টু, মানে একদম লোকাল রাস্টিক ফুড যাকে বলে, এগুলো এখানে পাওয়া যায়।
মোমো, তারপর ভাজি সবই পাওয়া যায়।
আর একটু এগিয়ে গেলেই হচ্ছে ক্রসিং, যেটা হচ্ছে জিগানি আর বোমাসান্দ্রা লিঙ্ক রোড, একটা বিশাল বড় সিগন্যাল ওটা।
ওখান থেকে তো এতেও যাওয়া যায়, বানেরঘাটাও লিঙ্ক আছে, হ্যাঁ মানে লিঙ্ক রোড।
বানেরঘাটাও যাওয়া যায়,
আর আর একটা আনেকালো, হ্যাঁ চারটে, চার মাথা এসে গেছে আর একটুখানি।
একটা আনেকাল যাচ্ছে।
আর এই যে পরপর পুরো রাস্তাটায় দোকান, দোকানে দোকান, মানে ছড়াছড়ি।
আর এই যে ডান দিকটা রয়েছে, এখানে এভরি সানডে হাট বসে, বাজার বসে, বেসিক্যালি মাছের বাজার, মাংসের বাজার সানডে করে বসে, পুরোটাই অস্থায়ী। কালকে আমরা আসবো সকালবেলা, আমি, বাবা এবং প্রিয়াঙ্কা, বরফি যদি ঘুম থেকে উঠতে পারে, তোমরাও এসো।
না বরফিকে নিয়ে সকালবেলা মনে হয় না যেতে পারবো।
হ্যাঁ, পুরোটা ওপেন, রোদ্দুর ওর খেয়ে মেবি তুমি হয়তো থাকলে কালকে।
হ্যাঁ,
যাই হোক, কালকে এসে আমরা সকালবেলা বাজার করব, সেটাই হচ্ছে প্ল্যান। অনেক আগের রোববার যেহেতু ময়ূরদের বাড়ি যাওয়ার ছিল, আমরা আসতে পারিনি, বাড়িতে মাছও শেষ, আর ভালো দিনে আগামীকাল আমরা বাজার করবো, দেখা যাক, মানে এক্সপ্লোর করবো। দাম নাকি প্রচণ্ড সস্তা যা শুনেছি, বাট বাকিটা দেখার জন্য নেক্সট ব্লগ তোমাদের দেখতে হবে।
আর এই যে সামনে হচ্ছে ক্রসিংটা, রেড সিগন্যালটা হয়তো দেখতে পাচ্ছ।
এই দেখো, এই বাসটা গোপালন মল যাচ্ছে,
মানে গোপালন মল, মানে
গোপালন মল, বানেরঘাটা গোপালন মল।
ওকে বানেরঘাটা।
এসছে এখানে মোমো, প্রিয়াঙ্কা চা খাচ্ছে না।
চা কফি খাবো না, যদি অম্বল হয় সেই ভেবে। আমি একটা ফ্রেশ লাইম সোডা অর্ডার করেছি, ওই সেম ইরানি চায়ের থেকে।
আমরা ওখানে চাটফাট খাচ্ছিলাম, প্রিয়াঙ্কা গাড়িতেই বসেছিল, খুব একটা নাবিনি।
না না নামিনি, তার জন্য না নেমেছিলাম, চাটের দোকানের সামনে গিয়েও দাঁড়িয়েছিলাম।
বরফিকে আমরা এমকে আহমেদে এসে গাড়িতে চাপিয়ে দিয়েছি।
কাঁদছে, না হলে হাঁটবে, সব জায়গায় হাঁটানো যায় না। আচ্ছা কি কি নেবো? ব্রেড নিতে হবে, ব্রেড তো শেষ আছে।
এই রেগুলার দুধ দই এসবই নেওয়া হচ্ছে। আমাদের এখান থেকে কেনাকাটা ডান, গ্রসারিজ কেনাকাটা ডান। বরফি রীতিমতো খিদে পেয়ে গেছে, প্রিয়াঙ্কা দুধ বানিয়ে দিয়ে দিয়েছে, সে পেছনে বসে বসে খাচ্ছে এখন।
হাত তুলে দুধ বানাচ্ছি, হাতটা তুলে যাচ্ছে। বলছি কি খাবে, বলছে ও খাবে। আমি মুখে বলবে না, এত দুষ্ট হয়েছে, মুখে বলবে না।
বাকি সব কিছু চলছে, মুখে কথাটা এখনো সেরকম ভাবে হচ্ছে না।
দাঁড়াও, এখন কি এই তো সবে এ হলো, এক্ষুনি কি কথা বলবে?
মশা।
সবসময় এত সবকিছু তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে হবে যা হবে। তাড়াহুড়ো করলেই প্রবলেম, সব তাড়াতাড়ি করে ফেললে হয়ে গেল, ব্যাস।
চলো
জল নিতে হবে আমাদের।
জলটা শুধু ওখানে গিয়ে নেবো। প্রিয়াঙ্কা বাড়ি এসে ডাইরেক্ট রান্নাঘরে ঢুকে পড়েছে। কি বানাচ্ছ আবার?
না আসলে চিকেন বানাচ্ছি, চিকেনটা এখন ডিপ ফ্রিজে ছিল, ওটাকে আমি এখন জল দিয়ে যে চাপ এখানে এ করে রেখে দিচ্ছি খুলে। আমাদের আর লাইলা বোঝাদের আসলে আমরা বাইরে নেবারের সাথে কথা বলছিলাম অনেকক্ষণ ধরে, জাস্ট পাশের বাড়ির ভদ্রলোক আর ভদ্রমহিলার সাথে, এই আর কি। সেই কারণে একটু লেটই হয়ে গেছে আমাদের। এটা করে নিয়ে মশলাটা বানিয়ে নিয়ে ব্যাস ওটাতে মাখিয়ে চাপিয়ে দেবো।
প্রিয়াঙ্কার এখানে মাংস কষানো চলছে, কষানো হয়ে গেছে, এবার নুন আর জল দিতে হবে।
হয়ে গেছে কষানো, তার নুন দেবো, নুন দেবো আর জল দেবো, পরে একটু কেওড়ার জল।
বরফির খাওয়া হয়ে গেছে, বরফি এখানে বসে আছে এই চেয়ারে বসে কোকোমেলন দেখছে। আর প্রিয়াঙ্কা চিকেনের আলু দিয়ে ঝোল বানাচ্ছিল। তারপরে ফিগার আউট করলাম যে রাত্রিরে আমাদের তিনজনের ভাত কুলোবে না, আমার বাবার প্রিয়াঙ্কার। অগত্যা প্রিয়াঙ্কা যেটা করলো সেটা তোমাদের দেখাচ্ছি।
আর একটা দেবো চিকেন
এই যে লাস্টে তৈরি হয়ে গেছে আমাদের চিকেন বিরিয়ানি উইথ আলু।
হ্যাঁ, ওয়ান পট। এটা মানে কি বলবো, মানে যা তা করে বানাবো, যা তা করে।
বিরিয়ানি ইজ বিরিয়ানি.
বিরিয়ানি বিরিয়ানি নাকি
এখন বাজে প্রায় 1:30, বরফি এখনো জেগে। প্রিয়াঙ্কা রান্নাঘরে কিছু বাকি কাজ সারছে, পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে মোটামুটি।
না, বাসন মাজা না, জাস্ট পরিষ্কার স্ল্যাব গ্যাস এগুলো সব না পরিষ্কার করে না শোয়া যায় না।
হ্যাঁ মানে
আর সকালবেলা উঠে এবার রান্নাঘরেই সবার আগে ঢুকতে হবে।
হ্যাঁ
পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে ঘুম থেকে উঠে, আদারওয়াইজ পরিষ্কার করবো কখন আর এ করার, কারণ ওর উঠেই ওর খাবার লাগে, সঙ্গে সঙ্গে ওকে খাবার দিতে হয়।
চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।